আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, ঈদের আগে তো অনেক অফার দিছেন, তো ঈদের পরে কি ঈদের অফার বহাল থাকবে?
জি ভাইয়া, অবশ্যই ঈদের আগে তো অনেক অফার দিয়ে দিয়েছি কাস্টমারদের কাছে ভাইয়া, এখন ঈদের পরেও অফার আছে। যারা আর কি ঈদে অফারগুলো নিতে পারেন নাই, ফোন কিনতে পারেন নাই, তারা কি ভাই বাদ যাবে? তাদের জন্য মোবাইল নেটওয়ার্ক নিয়ে আসলো ধামাকা অফার, ঈদের পরে ঈদের অফার।
ইনশাল্লাহ।
যারা মোবাইল নেটওয়ার্ক আসবেন ঈদের পরে ঈদের অফার পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ারের জন্য পেয়ে যাবেন দুটো ফোন, স্যামসাং এর বাটন ফোন। পাঁচশো লাইক পাঁচশো কমেন্ট যদি হয়ে যায় লটারির মাধ্যমে আমরা দুটো ফোন গিফট করে দেবো প্রথম দুজনকে।
আচ্ছা, এরপর ফোন কিনলে নিকবেন ফ্রি?
হ্যাঁ, ফোন কিনলে নিক ব্যান্ড ফ্রি আছে ভাইয়া। ফোন কিনলে দশ হাজার টাকার উপরে প্রোডাক্টের সাথে ফোন কিনলে নিক ব্যান্ড ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে বিশ হাজার টাকার উপরে প্রোডাক্টের সাথে একটা করে smart watch free ভাইয়া, smart watch free.
smart watch free ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে প্রত্যেকটা ফোনের সাথে তো ভাইয়া যে হেডফোন থাকছে বরাবর মতো।
হেডফোন তো থাকবে, এটা আপনার কমন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কমন ভাই, এটা কমন। এই যে না ঈদের আগে অনেকে মনে করেন ভাই অফার নিতে পারে নাই, অনেকে সমস্যার কারণে আসতে পারে নাই, সর্বত সময় সর্বত কারণে বাড়িতে চলে গেছে, ফোন কিনতে পারে না, মনে কষ্ট নিয়ে, তাদেরকে মোবাইল নেটওয়ার্ক হতাশ করবেন না, নিরাশ করবেন না।
আচ্ছা আচ্ছা,
তারপরেও তাদের জন্য নিয়ে আসলাম ঈদের পরে ঈদের অফার। হ্যাঁ, এই এই পর্যন্ত কেউ এরকম অফার নিয়ে আসে না, ঈদের পরে কেউ ঈদের অফার দেয় না।
ইনশাল্লাহ। আচ্ছা, তো
আমি নিয়ে আসলাম মোবাইল নেটওয়ার্ক থেকে ঈদের পরে ঈদের অফার।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই দশ দিন, আর দু বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আর সাত দশ দিনের ভিতর যে কোনো ধরনের সমস্যা হলে আমার ফোন চেঞ্জ করে দেবো ভাই, একবার নেক্সট কুরিয়ার পলিসি হচ্ছে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি।
কুরিয়ার পলিসিটা বলে দিন,
পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপর প্রোডাক্ট নিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে পাঠিয়ে দেবো তার গন্তব্য স্থানে ফোন।
ভালো প্রাইস থাকবে?
হ্যাঁ জি ভাইয়া, শিওর ভাই।
শিওর?
আজকে দেখেন না কি অফারটা দিয়ে পুরা কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবো, পুরা যে ঈদের পরে কি অফার দিচ্ছে ভাই, একবার পরে ধামাকা একটা অফার দিয়ে দেবো ভাই আজকে।
একদম মাথা নষ্ট অফার, ঈদের পরে ভালো অফার থাকবে। আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন তাইলে আজকে।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করি ভাইয়া। Redmi ten A, হ্যাঁ রেডমি টেন এ ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
Redmi ten এ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা ভাই, বক্স চার্জার সহকারে।
অনলি কত? নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo eighty three, Oppo eighty three এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো Offer price.
Oppo eighty three কত দিবেন আজকে? অনলি ছয় হাজার পাঁচশো অফার প্রাইস।
তারপর আমরা দেখাবো Vivo Y eleven, Vivo Y eleven পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, এরপরে Vivo Y eleven. আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার অফার প্রাইস।
অনলি নয় হাজার অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে সাথে গিফট থাকবে
সাথে তো ভাইয়া গিফট থাকবেই। হ্যাঁ, তারপর আমরা দেখাবো Vivo Y twenty one S, Y twenty one S one S side mounted fingerprint, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
Vivo Y twenty three S one S. আচ্ছা, এরপরে
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
কত দিবেন আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Vivo S one.
তারপর আমরা দেখাবো Vivo S one, Vivo S one in display fingerprint super AMOLED display.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
মাত্র এগারো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঈদের পরে ঈদের সেরা অফার দিচ্ছে ভাইয়া, এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Vivo S one, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone, in display fingerprint super AMOLED display.
Vivo S one. আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, সাথে নিকব্যান্ড থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে কিন্তু একটা নিকব্যান্ডও থাকবে ভাইয়া, নিকব্যান্ড ফ্রি।
এরপরে আচ্ছা, এরপর এরপরে ভাইয়া
হ্যাঁ, দামাদামি না করলে নিকব্যান্ড একবারে ফ্রি থাকবে ভাইয়া, যে দাম থাকবে ভিডিওতে। তারপর আমরা দেখো Vivo Y nineteen, Vivo Y nineteen, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo Y ninety,
এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
ভালো দাম না কমাই দিবেন একটু?
এগুলো ক্যামেরা অনেক সুন্দর একটা ক্যামেরা দেখেন ভাই।
ক্যামেরা সুন্দর, হ্যাঁ ক্যামেরা দেখাই দিতেছি।
জি ভাই, জোস ক্যামেরা, বড় ডিসপ্লে ফোন ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাবো আমরা ওপো এ ষোলো।
ওপ্পো এ ষোলো,
হ্যাঁ, ওপো এ ষোলো, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, বরাবর দশ করে দিলাম, দশ হাজার ভাইয়া, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে, দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া।
ভিভো ওয়াই ষোলো, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই পনেরো এস, ওয়াই পনেরো এস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পেয়ে যাবেন এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই পনেরো এস, এগারো হাজার টাকা, ভালো প্রাইস হ্যাঁ।
ভালো প্রাইস ভাই, বক্স সহ ভাই, এগুলো প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন, এটা আপনার কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এগুলো অন্য দোকানে বিক্রি করে দশ তেরো চোদ্দো পনেরো ষোলো।
আচ্ছা
তারপর আমরা দেখাবো ওপো এ পনেরো এস, এ পনেরো এস, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে, হ্যাঁ ছয় ছয় একশো আঠাশ বক্স সহকারে এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো ভাই, বরাবর দশ করে দিলাম।
ওপ্পো এ পনেরো এস। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ, দশ করে দেন আজকে। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাবো আমরা Oppo R fifteen X, Oppo R fifteen X in display fingerprint super AMOLED display, এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
Oppo R fifteen X, মাত্র দশ হাজার। আর ভাই প্রত্যেকটা ফোনের তো কালার আছে এবং কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, যার যত পিস লাগে। যদি কেউ চায় চায় যে হোলসেলে নিয়ে ব্যবসা করতে, আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ, এক পিস নিলে এক পিস আমরা হোলসেলে দিব, দশ পিস নিলে দশ পিস দেবো, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা ডিসকাউন্ট দিয়ে তাদের পাঠিয়ে দেবো, না আসতে বললে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, এরপরে না আছে Korea Oppo F nine.
তারপর আমরা দেখাবো Oppo F nine, F nine pro আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো ওপো এফ সতেরো।
ওপ্পো এফ সতেরো।
ঈদের আগে কিন্তু এই ফোনটা বেশি অনেক ধামাকাভাবে চলছে ভাইয়া, খুব বেস্ট ভাবে চলছে, উড়াধুরা চলছে, এগুলো আমি অনেক সেল করছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
In display fingerprint.
হ্যাঁ, তারপর আমরা দেখাবো ওপো এফ ইলেভেন প্রো। এই ফোনটাও খুব হ্যাঁ এই ফোনটাও খুব মারাত্মকভাবে চলাচল চলছে, এটা কাস্টমার অনেক চাহিদা আছে।
Oppo F eleven Pro কত দিবেন আজকে?
এটা হ্যাঁ এটা মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, পাঁচশো ডিসকাউন্ট, এগারো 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 অফার প্রাইস ভাই, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো তারপর আমরা দেখাবো Vivo V fifteen.
Vivo V fifty,
Vivo V fifteen pop up camera একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র, ঈদের আগে ভাই এটা অনেক বেচা পেয়েছি, এগুলো তেরো হাজার সাড়ে তেরো হাজার করে বিক্রি করেছি, মাত্র ঈদের পরে যেহেতু অফার দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
সাড়ে তেরো হাজার, মাত্র বারো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, অনলি বারো হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
এরপরে হ্যাঁ gaming phone Redmi Note seven Pro, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি,
তারপর আমরা দেখাবো গেমিং ফোন কিছু। Gaming phone Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, হ্যাঁ ছয়শো পঁয়ষট্টি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা অফার প্রাইস ভাইয়া।
ছয়শো পঁয়ষট্টি, মাত্র এগারো হাজার অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে Redmi Note seven,
তারপর আমরা দেখাবো Redmi Note seven, এটা ছোট ভাই আর কি, নোট সেভেনের ছোট, নোট সেভেন প্রো ছোট ভাই, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ, অনলি দশ করে দিলাম।
আচ্ছা আচ্ছা অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো গরিবের ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ হ্যাঁ গরিবের flagship serial camera phone Redmi Note eight.
গরিবের flagship phone Redmi Note eight,
Redmi Note এইটটা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায় অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা অনলি এগারো হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Redmi Note eleven side mounted
হ্যাঁ, তারপর আমরা দেখাবো Redmi Note eleven. Redmi Note eleven side mounted fingerprint, হ্যাঁ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি দেওয়া আছে, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো, একটা নিকবেন আছে ইনশাল্লাহ।
সাথে কিন্তু ভাই একটা করে নিকবেন আছে, হ্যাঁ নিকবেন অবশ্যই থাকবে। লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচশো লাইক পাঁচশো কমেন্ট হয়ে গেল ভাই, ভিডিওতে প্রথম দুজন পাবে স্যামসাং এর বাটন ফোন, একবার ইনটেক বিশ হাজার টাকার ফোনের উপর প্রোডাক্ট সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কি দিব, আর সাথে তো হেডফোন ফ্রি থাকছে।
আচ্ছা
তারপর আমরা দেখাবো Mi Note two curve display phone.
আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট মনে করেন দশ হাজার টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, তাহলে খুব বেস্ট একটা ফোন হবে। এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
কত দিবেন অনলি নয় হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো OnePlus N twenty S E.
আচ্ছা, এরপরে OnePlus N twenty আছে,
হ্যাঁ N twenty S E side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, ব্যাপকভাবে পাচ্ছেন না।
এটা ব্যাপক ব্যথা পেয়েছি এটা ভাইয়া। তারপর আমরা দেখা দেখাবো OnePlus N ten five G. এটা কিন্তু তাদের ফাইভ জি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া অফার প্রাইস।
N ten five G অনলি তেরো হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো OnePlus N hundred, N hundred চার জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার, best price, best price.
N hundred মাত্র এগারো হাজার, ভালো price, best price ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো OnePlus N two hundred five G, N two hundred five G side mount fingerprint, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার অফার প্রাইস ভাই, বেস্ট প্রাইস দিচ্ছি।
OnePlus N twenty five G, আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার টাকা অফার প্রাইস, বেস্ট প্রাইস।
এই দামে ভাই কেউ দিতে পারবে না, এই দামে যদি কেউ দিতে পারে আমি তাহলে ফোন ফ্রি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Oppo A three S.
Oppo A three S
হ্যাঁ Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
ছয় জিবি মাত্র টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, তারপর আমরা দেখাবো Vivo Y eighty five.
Vivo Y eighty five,
হ্যাঁ, Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
ছয় একশো আঠাশ। আচ্ছা,
চার জিবি পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, অনলি সাত হাজার।
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা,
তারপর আমরা দেখাবো Vivo Y ninety five.
Vivo Y ninety five,
Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যালুটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Vivo Y ninety ninety seven.
Ninety seven,
Vivo Y ninety seven এটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যালুটা ফোন, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার। জিতবো কাস্টমার ভাই, ভাই দামাদামি করতেছি না কিন্তু।
কাস্টমার জীবন কাস্টমার খুশি হবে ভাই। দামাদের একবার ঈদের বললাম, ঈদের পরে ঈদের একটা অফার দিয়ে দিয়েছে, যারা ঈদের অফার করে নিতে পারে না তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Vivo V eleven I, Vivo V eleven I পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি ছাপ্পান্ন জিবি ভ্যালুটা ফোন, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার, অনলি আট হাজার, ফ্ল্যাট আট হাজার টাকা।
Vivo V eleven আচ্ছা, অনলি আট হাজার।
সাথে মনে করেন হেডফোন পাবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y seventy five,
তারপর আমরা দেখাবো Vivo Y seventy five. Vivo Y seventy five ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার দুইশো, অনলি ছয় হাজার দুইশো, বরাবর ছয় করে দিলাম ভাইয়া।
অনলি ছয় হাজার দুইশো। আর দুইশো কি লেগে? আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Vivo Y ninety three. Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনে ভাই কালার কোয়ান্টিটি আছে, সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে যার যত পিস লাগে। ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
অনলি ছয় হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি কত? সাত হাজার পাঁচশো, অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো Oppo F seven youth.
এরপরে? Oppo F seven youth,
হ্যাঁ, F seven youth ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি সাত হাজার পাঁচশো। সাত করা যায় না ভাই আজকে?
ভাই সাত হাজার সাত করা যায় না ভাইয়া, সাত হাজার পাঁচশো খুব সুন্দর একটা দাম ভাইয়া।
সাত হাজার পাঁচশোই। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো Oppo Vivo Y eighty three.
Vivo eighty three,
Vivo Y eighty three ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
ছয় একশো আড়াই, অনলি সাত হাজার টাকা, বেস্ট প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর আমরা দেখাবো Redmi Note five.
Redmi Note five,
Redmi Note five চার জিবি চৌষট্টি জিবি, এটা আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি বড় ডিসপ্লে ফোন বক্স সহকারে।
মাত্র আট হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা দেখাবো Redmi five plus.
Redmi five plus.
হ্যাঁ, যাদের বাজেট কম, অল্প বাজেটে ভালো বড় ডিসপ্লে ফোন আছে তাদের বেস্ট ফোন হবে। এটা হচ্ছে আপনার রেডমি ফাইভ প্লাস তিন জিবি বত্রিশ জিবি, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো, অফার প্রাইস। ইনশাল্লাহ। এরপরে?
তারপর আমরা দেখাবো Redmi Note five Pro।
Redmi Note five Pro.
হ্যাঁ, যারা আছে পুরো তারা সবাই নোট ফাইভ প্রো, এটা হচ্ছে আমার কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা দেখাবো রেডমি ফাইভ।
রেডমি ফাইভ,
হ্যাঁ, রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
অনলি ছয় হাজার পাঁচশো, অফার প্রাইসে থাকবে না? দেখেন ক্যামেরা দেখেন দুর্দান্ত।
হ্যাঁ, ক্যামেরা খুবই সুন্দর একটা ক্যামেরা, একদম অনেক সুন্দর ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ, এটা তারপর আমরা দেখাবো Vivo Y sixty seven, Vivo Y sixty seven চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন, পিছনে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা অফার প্রাইস ভাইয়া।
Vivo Y sixty seven, আচ্ছা আচ্ছা, অনলি আটচল্লিশশো টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো হচ্ছে আপনার Redmi four prime hammer phone.
Redmi four prime hammer phone
হ্যাঁ hammer, হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় অফার প্রাইস ভাই।
অনলি পাঁচ হাজার টাকা অফার প্রাইস, তাই না?
ঈদের পরে ঈদের আগে অফার নিয়ে ঈদের অফার নিয়ে আসলো মোবাইল নেটওয়ার্ক থেকে। হ্যাঁ,
আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, এক কথা দুর্দান্ত কিন্তু।
খুবই সুন্দর একটা বেস্ট ফোন ভাই।
আর কি পাঁচ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন, টাকাইলেও ভাঙবে না, খুবই মজবুত ডিভাইস।
আপনি চার্জ দেন না, চার্জ দিয়ে দেখেন,
আপনার ঘরে যদি বাচ্চা থাকে, ঠিক আছে, বাচ্চা ভাই দেওয়াল ভেঙে দেবে যে অবস্থা, এই অবস্থা।
এটা যদি মাথা ভরে ভাই তো মাথা ভেঙে যাবে, ফোনে কিছু হবে না। তারপর খুব কম দামের device Oppo thirty seven, হ্যাঁ Oppo thirty seven এটা আপনার কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি ডিভাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এরপরে thirty seven পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে এগুলো।
জি ভাইয়া।
আচ্ছা এরপরে MI three
তারপর দেখাবো MI three, MI three হচ্ছে আপনার দুই জিবি ষোলো জিবি চার জিবি চৌষট্টি জিবি সবই আছে। হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা, আর দুই জিবি ষোলো জিবি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা ভাইয়া অফার প্রাইস ভাইয়া, খুবই সুন্দর একটা দাম দিচ্ছি।
বাংলার থ্রি তিন হাজার টাকা, অনলি পঁচিশশো টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো iPhone six, iPhone six দেখাবো, এটা হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো, বড় বড় আট হাজার পাঁচশো ভাইয়া, দাম বাড়ছে, দাম দাম বাড়ছে, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
iPhone six আট করে দেন আজকে, আট হাজার পাঁচশোই, আট হাজার পাঁচশো। আচ্ছা এরপরে iPhone five S
তারপরে দেখাবো iPhone five S, iPhone five S পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখাবো iPhone six plus, iPhone six plus পেয়ে যাবেন আমার কাছে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার ভাইয়া, এগারো হাজার পাঁচশো করে দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা।
iPhone six plus, six plus বারো হাজার না এগারো দেবেন, এগারো এগারো করে দেবেন, এগারো হাজার পাঁচশো। ভাই এগুলো তো সবগুলো ব্যাটারি চেঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ সবগুলো ব্যাটারি চেঞ্জ ভাইয়া।
আচ্ছা এরপরে আইফোন সিক্স এস
এবং আমাদের আইফোন সিক্স এস, এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়, গর্জিয়াস প্রাইস ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো, গর্জিয়াস প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
হুম, এরপরে তো এই যে অফারের কথা মনে করে দিচ্ছি ভাইয়া, ঈদের ঈদের আগে তো অনেক অফার দিয়েছি, কাস্টমার নিয়েছি, ঈদের পরে অফার নিয়ে আসলাম মোবাইল নেটওয়ার্ক থেকে আমরা। এটা হচ্ছে আপনি পাঁচশো লাখ পাঁচশো কম হলে লটের মাধ্যমে আমরা দুজন প্রথম দুজনকে দুটো ফোন গিফট করবো, আর দশ হাজার টাকার প্রোডাক্টের উপরে সাথে একটা করে হেডফোন থাকবে, আর স্মার্ট ওয়াচ থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন থাকবে। যারা কিনা এই অফারগুলো লোভে নিতে চান অবশ্যই চলে আসবেন মোবাইল নেটওয়ার্কে, ঠিক আছে ভাইয়া?
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যেহেতু ঈদের পরে যারা মোবাইল কিনতে পারেন না, ঈদের পরপরই এই ভিডিও কিন্তু দেওয়া এই জন্য যাতে অল্প টাকায় একটা ফোন কিনতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।